কত বড় হয়েছে।
Hello everyone, welcome back to my channel Arundhati's Vlogs. আরেকটা নতুন ভ্লগ ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আর আজকের ভ্লগটা আমার কাছে অনেকটা স্পেশাল, কারণ আজ ছিল আমার প্রিয় মানুষটার জন্মদিন। না, আজ বলা ভুল, ওর জন্মদিন ছিল 26শে জুলাই, কিন্তু আমি ভিডিওটা এডিট করে পোস্ট করতে একটু দেরি করে ফেললাম। ভিডিওটা শুরু করার আগে প্রথমেই বলে রাখি, আমার কিন্তু ফোনের ক্যামেরা কোয়ালিটি খুব একটা ভালো না। হ্যাঁ, এই নিয়ে হয়তো অনেকে বলতে পারে যে ফোনের ক্যামেরা কোয়ালিটি ভালো না, তাহলে ভিডিও করে আবার পোস্ট করো কেন? তো এর উত্তরে আমি আমার নিজস্ব মতামতটাই জানাই। আমার মনে হয় যে এই যে ভিডিওগুলো আমরা যদি সুন্দর করে এডিট করে চ্যানেল বা পেজে পোস্ট করে রাখি, তাহলে ফোনটা খারাপ হয়ে গেলেও কয়েক বছর পরে এই চ্যানেল বা পেজগুলো লগ ইন করলে ভিডিওগুলো দেখতে পাবো। আর যেমন পুরোনো দিনে ফটো ভিডিও দেখতে আমাদের ভালো লাগে, তেমনই এই ভিডিওসগুলো যখন আমরা এখান থেকে কয়েক বছর পর আবার দেখব, তখন দেখতে খুবই ভালো লাগবে। হ্যাঁ, এর সাথে আরও একটা কারণ আছে। কারণটা হলো এই যে তোমরা এত সুন্দর লাইক কমেন্টস করো, আমার তো দেখতে খুব ভালো লাগে। আর আমি তো ভিডিও পোস্ট করি আর মিনিটে মিনিটে ফোনটা খুলে দেখি কটা লাইকস এলো, কটা কমেন্টস এলো আর কত ভিউজ এলো। তো দেখো, কথা বলতে বলতে তো ভিডিওর অরিজিনাল টপিকটাই ভুলে গেছি। এদিকে আমাদের তো সব শপিং কমপ্লিট হয়ে গেছে। ওর জন্য একটা শার্ট নিয়েছি আর একটা রোজমেরি ওয়াটার নিয়েছি, আর এদিকে চলে এসেছিলাম একটা ফুল নেওয়ার জন্য। আর এই যে আমাদের গোলাপ নেওয়া হয়ে গেছে। আমি ওকে এতবার রিকোয়েস্ট করেছি, বলো তুমি বার্থডেতে কি নেবে, বলো তুমি বার্থডেতে কি নেবে, কিন্তু ও কিছুতেই বলবে না। শেষে এতবার আমি ওকে বলেছি যে ও অধৈর্য হয়ে বলল, ঠিক আছে তুমি আমার জন্য একটা গোলাপ নিয়ে আসবে। তো এখন আমাদের সবকিছু কেনাকাটা কমপ্লিট, এবার শুধু যাওয়ার পালা ওদের বাড়িতে। আমি, শ্রাবণী, শম্পা আর আমার বোন, আমরা চারজন গিয়েছিলাম। আজকের প্ল্যানিংটা একটু অন্যরকমই ছিল, কিন্তু এই যে পুরো আগের দিন রাতের থেকে এমন বৃষ্টি শুরু হলো, সব প্ল্যানিং ক্যান্সেল করে ফেলতে হলো। সব প্ল্যানিং ক্যান্সেল করে শেষে ওদের বাড়িতে গিয়ে বার্থডে সেলিব্রেট করলাম। যাই হোক, কি আর করা যাবে। আর আমাকে আর শম্পাকে দেখে কেমন একটা মনে হচ্ছে না কোন ভাগাড় থেকে উঠে এসেছে তার ঠিক নেই। অ্যাকচুয়ালি আমি আর শম্পা গিয়েছিলাম পড়াতে, এবার পড়িয়ে বাড়িতে এসে রেডি হয়ে বেরাতে তো অনেকটাই দেরি হয়ে যেত, আর সেই কারণেই আমি আরও একেবারেই বেরিয়ে পড়েছিলাম। আর পড়াতে তো আর মেকআপ করে লিপস্টিক মেখে যাওয়া যায় না, সেই কারণেই নর্মালি যেভাবে পড়াতে যাই সেইভাবেই চলে গিয়েছিলাম। আর যেহেতু ওদের বাড়িতে যাচ্ছিলাম, কোথাও তো ঘুরতে যাচ্ছিলাম না, সেই জন্যই সেজে গুজে যাওয়ারও কোনো কারণ মনে হলো না। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এখন আমাদের টোটো কাকু চলেও এসেছে, আর আমরা এখন ওদের বাড়িতে পৌঁছেও গিয়েছি। আর পৌঁছে দেখি আমাদের বার্থডে বয় এখানে শশা কাটছে। আর আমি যাওয়ার আগেই ওকে বারণ করে দিয়েছিলাম আমাদের জন্য যেন কিছু করবে না, আমরা যাব তোমার বাড়িতে গিয়ে কেকটা কাটবো, কেটে চলে আসবো। কিন্তু কে শোনে কার কথা, আমাদের যাওয়ার আগে দেখি মা চাউমিন বসিয়ে দিয়েছে, সেই কারণে আর নাও বলতে পারলাম না। আর এই যে এই পোলাটাকে আজকে তোমরা ক্যামেরাতে দেখতে পাবে, এই পোলাটাকে যেখানে যেখানে তোমরা দেখেছো সেখানেই মুখে হাত দিয়ে থাকতে দেখেছো ক্যামেরার সামনে। আসলে ও ক্যামেরার সামনে আসতে চাইতো না, তো আজকে আমি ওকে বারবার করে রিকোয়েস্ট করেছিলাম, দেখো আজকেও যদি তুমি ক্যামেরা দেখে মুখটা ঢাকো তাহলে আমি আর কিন্তু তোমার সাথে কোনোদিন ভিডিও করব না। সেই কারণেই আজকে ছেলেটা আমার কথা রেখেছে, আজকে আর ক্যামেরার সামনে এসে মুখটা ঢাকেনি। যাই হোক, তারপরে আমরা চলে এসেছিলাম এদিকে ওকে গিফটগুলো দেওয়ার জন্য। এই যে ব্লু টি শার্টটা যেটা ও গায়ে পরে আছে এটা আমি ওকে দিয়েছিলাম, আর এই এখন যে টি শার্টটা পরে এলো এটা শম্পা ওকে দিয়েছিল। তারপরে আমি যখন ওকে আবার একটা শার্ট দিচ্ছি, ও বলছে একে তো তোমাকে আমি কিছু আনতে বারণ করেছিলাম, তার উপরে এনেছো টি শার্টটা ঠিক ছিল, তারপরে আবার একটা শার্ট আনার কি দরকার ছিল? তাই বললাম যে দেখো বছরে একবার দিচ্ছি, নিয়ে নাও। আর তারপরে ঘটে গেল সেই কাণ্ডটা। ওর হাতে যে আমি কি বলে এই ফর্মটা ধরিয়ে দিয়েছিলাম তা ভগবান জানে। ওকে যেই মাত্র আমি ফুলটা দিলাম, ও না আমার মুখের উপরে এই ফর্মটা স্প্রে করে দিয়েছে। তারপরেই তো ওর সাথে আমার একটা মিনি মারপিট বেঁধে গেল। ও বলছে আরে আমি না বুঝতে পারিনি, অজান্তেই হয়ে গেছে, কিন্তু আমি তো জানি এটা অজান্তে হয়নি, ওর মাথায় মাঝে মাঝে এরকম শয়তানি বুদ্ধি ঘোরে। তো তারপরে এখানে নিজেই আবার মুছে দিচ্ছিল, সেই জন্যই আর বেশি কিছু বললাম না। যাই হোক, তারপরে ও চা বানিয়ে এনেছিল, আমরা চা খেয়ে চলে গেলাম এদিকে ও কেক কাটার দিকে। আর এই যে এত সুন্দর কেকটা আমি একটা দিদির থেকে বানিয়েছিলাম, একদম যেমনভাবে বানিয়ে দিতে বলেছিলাম ঠিক তেমনভাবেই বানিয়ে দিয়েছে। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে কমেন্টসে কিন্তু জানিও। তারপরে দেখো আমরা কেক কাটতে চলে গেছিলাম, আর এই যে এখানে আমরা হ্যাপি বার্থডে বলছিলাম, আর ও আমাদের সাথে তাল দিচ্ছিল। ছেলেটার মাথায় দু একটা তার কাটা আছে, কি আর করা যাবে, মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে। যাই হোক, আমি তো প্রতিশোধটা নিয়েই নিয়েছি, ওর মাথা একদম ভর্তি করে ফর্ম দিয়ে দিয়েছে। তারপরে কি করবে দেখো, ছেলেটা আমার কানের মধ্যে ফর্ম ঢুকিয়ে দিয়েছে। কিছুক্ষণের জন্য তো আমার মনে হচ্ছিল আমি কালা হয়ে গেছি। তারপর কিছুক্ষণ পর দেখলাম না, কানটা এখনো ঠিকঠাকই আছে। যাই হোক, আমরা খুব এনজয় করেছিলাম। আর রিঙ্কি, মৌসুমি, রিমা থাকলে হয়তো আরও আনন্দ হতো, কিন্তু ওরা বাড়ি ছিল না, সেই কারণে আর আসতে পারেনি। তারপরে আমি চলে গেছিলাম এই যে আমাদের বার্থডে বয়কে কেক খাওয়ানোর জন্য। আর আমি ওকে বললাম তোমাকে বড় হা করতে হবে, আমি পুরো কেকটা তোমাকে খাইয়ে দেবো। তারপর দেখো ও হা করেছে, আর আমি পুরো ঠেসে ঠেসে ওর গালের মধ্যে কেকটা ভর্তি করে দিয়েছি। আর তারপরে ও আমাকে একটু কেক খাইয়ে দিল। আর কেকটা দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও তেমন সুন্দর ছিল, সবাই ভালো বলেছে। আর তারপরে ও সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল। আর আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, বুঝতে পারবে লাস্টে একটা ঘটনা ঘটেছিল। শম্পা এমন একটা কথা বলেছে যার জন্য আমরা সারা রাস্তা আতঙ্কে আতঙ্কে এসেছি। তারপরে এদিকে দেখো এই যে কেক মাখানো শুরু হয়েছে, আমি তো দৌড় দিয়েছিলাম আমার মুখে কেক যাতে না লাগিয়ে দেয়, কিন্তু আর দৌড়ে কত দূর যেতাম, সেই মুখে গো পাকিয়ে দিয়েছে ক্রিম দিয়ে। তারপরে দেখো আমি ওর ঠিক যেমনভাবে মুখের মধ্যে কেকটা ভরে দিয়েছিলাম ঠেসে ঠেসে, ও ঠিক তেমনই করলো। এমন বাজে ছেলে তা আর বলার না। দেন তারপরে আমি ও আর মা তিনজন মিলে তাড়াহুড়ো করে চাউমিনগুলো প্লেটে ভাগ করতে চলে গেছিলাম, কারণ তখন অলরেডি অনেকটা রাত হয়ে গেছিলো। অনেকটা রাত বলা বল তখন সবে 8টা বেজেছিল, কিন্তু আমাদের দিকে রাস্তাটা 8:30 9টা বাজতে বাজতে লোক একেবারে খালি হয়ে যায়, একেবারেই প্রায় শুনশান হয়ে যায়। আর আমাদের সাথে যেহেতু বড় বলতে সেরকম কেউ ছিল না বলে আমরা একটু তাড়াহুড়ো করছিলাম যাতে তাড়াতাড়ি করে বেরাতে পারি। তো দেখো এখানে আমাদের চাউমিনটা কিন্তু রেডি হয়ে গেছে, আর চাউমিনটা রিয়েলি খেতে খুব সুন্দর হয়েছিল।
নে, শুধু খাস না, একটু রিভিউ দে।
কেমন আছে রিভিউ দে।
নে ময়না, তুই একটু দে নাকি।
বাবা, ও চাউমিনের মধ্যে ঢুকে গেছে। না, এই এখানে গেটে দেখছিলাম জল জল।
আবার পায়েসও চলে এসছে আমাদের।
বান্ধবী সেরা, একটু পায়েস, একটু চাউমিন, একদম কি বাইট বলে, হ্যাঁ বেস্ট কম্বিনেশন।
Best combination.
হ্যাঁ একটু জল নে, জল আছে তো।
আর তারপরে আর ভিডিও করতে পারিনি, তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম। আর এই যে রাস্তায় উঠেই শম্পা বলছে, জানিস আমাদের বাড়ির পাশে একটা বউকে 4টে পেতনিতে ধরেছে, রাতে খাবার নিয়ে যাচ্ছিল বলে। এবার মা তো আমাদের বাড়ির জন্য চাউমিন, মিষ্টি, পায়েস সব কিছু গুছিয়ে দিয়েছিল। আর এমন টাইমে ও কথাটা বলেছে, সারা রাস্তা আতঙ্কে আতঙ্কে এসেছি ওই খাবারগুলো নিয়ে। আর তার উপরে টোটো কাকুর গাড়ির পিছনের লাইটটা পুরো লাল ছিল, আর হঠাৎ করে একটা কাকু গলির মধ্যে থেকে এমনভাবে বেরিয়ে এসেছে, আমরা পিছন ফিরে তাকিয়ে তো হঠাৎই ভয় পেয়ে গেছিলাম।
এখন ভূতের ভয়ে আমরা এখন গায়ত্রী মন্ত্র শুনছি, সারা রাস্তা শুনতে শুনতে যাবো। কি আওয়াজ হলো? ও তার আচ্ছা আচ্ছা। তো চলো গাইস, টাটা বাই। আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও। বাই গাইস, বাই। তোমরা বাই।